ধন্যবাদ রাজু ভাই, আমাদের শোরুমের অ্যাডের জন্য আপনাকে আমাদের টিভিএস ও বাচ্চু মোটরসের পক্ষ থেকে আপনাকে একটা মোবাইল গিফট করা হলো, ঠিক আছে?
টিভিএস এর পক্ষ থেকে, মোবাইল গিফট করা হলো রাজু ভাই।
জি।
ধন্যবাদ।
তবে হ্যাঁ, আমাদের শোরুম আপনার মাদারীপুর বাচ্চু মোটরস। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য দারুণ একটা অফার নিয়েছি। মাত্র 10,000 টাকা জমা দিয়ে আপনারা একটা বাইক নিতে পারবেন, যা আসলে অবিশ্বাস হলেও তা সত্য। আর এই বাইকে কিছু আছে, এই বাইকের দাম এত কম যা আপনার বাংলাদেশে 100 সিসি বাইক কোথাও পাবেন না। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা বিশাল বড় একটা শোরুম, টিভিএস এর এক্সক্লুসিভ। আপনার এই শোরুম থেকে যদি আপনি কোনো মোটরসাইকেল কিনতে না পারেন, আমার মনে হয় কোনো শোরুম থেকে পারবেন না এত কম বাজেটের মধ্যে, কারণ এরা অন্য অন্য জায়গায় ডিলার নিয়োগ দিয়ে থাকে। আর যাদের মনে ইচ্ছা আছে যে আপনারা মানে মোটরসাইকেলের শোরুম করবেন, অনেকে অনেক ভাই আছেন বিদেশ থেকে আসছেন কিন্তু কি করবেন ভেবে পাচ্ছেন না, আপনারা আমি বলতে পারি যে একটা মোটরসাইকেলের শোরুম করলে আপনারা খুব সুন্দরভাবে চলতে পারবেন। আর যদি আপনাদের বেশি মোটরসাইকেল লাগে এই জায়গা থেকে নিয়ে আপনারা সেল করতে পারবেন। আর আরেকটা কথা বলছি যে এই গাড়িটার রেট অনেক কম, আর এইটা আপনার তেলে যাবে ধরেন আপনার 85 সর্বনিম্নে। আর দেখেন কোম্পানি দিছে আপনার 96 কিলো, এটা আপনার যদি সেরকম রোড থাকে তাহলে আপনার যাবে 100 100%। আর 100 100% বাংলাদেশের মধ্যে আপনার 86, 87, 85 এটা যাবে। আর আগের তুলনায় গাড়ি করছে অনেক হেভি। আপনার আমাদের যে গাড়ির সিটটা আছে, সিটটা করছে আপনার একদম মানে আপনার আগের থেকে অনেক ভালো। আর আমাদের যে মেন কার্বুরেটরটা ওইটা করছে একদম জাপানি। আর ভাইয়ের সাথে কিছু কথা বলতে চাই ভাইয়া, এই গাড়িটার বর্তমান আগের মূল্য কত ভাইয়া?
এই গাড়িটার আগের মূল্য ছিল আপনার 86,900। এখন বর্তমানে এই গাড়িতে কোম্পানি ডিসকাউন্ট দিচ্ছে। এই গাড়ি এখন আপনি পাইতেছেন 78,900। বর্তমানের থেকে এখন বর্তমানে এই আপনার আগের থেকে এখন সুযোগ আছে, আপনি ক্যাশ টাকায় নিলে এখন পাইতেছেন মাত্র 78,900।
আর যদি কেউ আমার কথা বলে ভিডিও দেখে শুনে, তাহলে কি আরেকটু মানে সুযোগ সুবিধা পাবে?
জি জি অবশ্যই। আমি এটা আপনাদের উদ্দেশ্যে বলতেছি যে সিঙ্গার রাজু ভাইয়ের উদ্দেশ্যে বা তার যদি কোনো রেফারেন্স কোনো আসে যে আমি রাজু ভাইয়ের মাধ্যমে আসছি, তাকে আমরা অবশ্যই সম্মান করব। এটা রাজু ভাইয়ের সম্মানে আমরা তার জন্য বিশেষ সুযোগ রাখবো, বিশেষ ছাড়ও দিব অবশ্যই।
ধন্যবাদ রাজু ভাই, আমাদের শোরুমের অ্যাডের জন্য আপনাকে আমাদের টিভিএস ও বাচ্চু মোটরসের পক্ষ থেকে আপনাকে একটা মোবাইল গিফট করা হলো, ঠিক আছে?
টিভিএস এর পক্ষ থেকে, মোবাইল গিফট করা হলো রাজু ভাই।
জি।
ধন্যবাদ।
তবে হ্যাঁ, আমাদের শোরুম আপনার মাদারীপুর বাচ্চু মোটরস, যে কোনো বললে, যে কারো কাছে নাম বললে বলে দিবে। আপনার নাম্বারটা একটু বলেন।
আমাদের স্থান মাদারীপুর বাচ্চু মোটরস, জেলা পরিষদ টিএনটি অফিসের উত্তরে, পৌরসভা রোড, মাদারীপুর। আর রাজু ভাই,
আর যদি আমার কথা কেউ বলে আর একটু ছাড় দিবেন?
আপনার কথা যদি কোনো কাস্টমার এসে বলে অবশ্যই ভালো ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা করব।
আমিও ভাবতে অবাক লাগে যে আপনার এত কম বাজেটের মধ্যে কেউ দিতে পারবে না, যা মাত্র 78,900 টাকায় টিভিএস গাড়ি।
হ্যাঁ অবশ্যই। আর প্রত্যেকটা কাস্টমারের আপনার কথা বললে অবশ্যই ভালো ডিসকাউন্ট থাকবে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।